প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একটি শিক্ষণীয় ঘটনা শোনাতে চলেছি, যেটি আপনার জীবন পরিবর্তন করে দেবে। এই ঘটনাটি হাজার হাজার লোকের জীবন পরিবর্তন করে দিয়েছে। একজন নেক মহিলার উপর কেন আল্লাহ তাআলার আযাব নাজিল হয়েছিল জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হজরত সৈয়দনা মুসা আলাইহিস সালামের যুগে একজন এবাদতকারী ব্যক্তি ছিল। সে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে সবসময় আল্লাহ তাআলার ইবাদত করত। একদিন সেই এবাদতকারী যুবকটি জানতে পারল যে অমুক এলাকায় একজন মহিলা থাকে, যে কিনা দিনের বেলায় রোজা রাখে আর সম্পূর্ণ রাত নামাজ পড়ে কাটিয়ে দেয়, আর আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে নেন। এখন সেই এবাদতকারী যুবকের মনে সেই মহিলাটির সঙ্গে দেখা করার ইচ্ছা জন্ম নিল, কেননা তার সব দোয়াই কবুল হয়ে যায়। এখন সেই এবাদতকারী যুবকটি তার মনের ইচ্ছা পূরণ করার জন্য খাবার দাবার সঙ্গে নিয়ে সেই নেক মহিলাটির সঙ্গে মোলাকাত করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে সফর করতে করতে একটি মরুভূমিতে গিয়ে পৌঁছালো, আর তার খাবার দাবার জিনিসপত্র শেষ হয়ে গেল। তার খাবার রুটি ফুরিয়ে গেল। পান করার জন্য তার কাছে আর কোনো পানি ছিল না। সে আর আগে অগ্রসর হতে পারল না, এই জন্য সেখানেই বসে পড়ল আর মনে মনে বলতে লাগলো, এ আল্লাহ, আমার জন্য পানির ব্যবস্থা করে দিন। হে আল্লাহ, আমার জন্য খাবার ব্যবস্থা করে দিন, না হলে আমি আর বাঁচব না। আর আমি যদি মরে যাই তাহলে আমার ইচ্ছাটি কিভাবে পূরণ হবে? সেই লোকটি সেখানেই বসে এদিক ওদিক তাকাতে শুরু করলো। সে দূরে একজন লোককে তার দিকে আসতে দেখতে পেল। কোনো এক ব্যক্তি তার দিকেই আসছিল। সে তাকে দেখে একটু আশাবাদী হলো যে কোনো একজন মুসাফির আসছে, আমি তার কাছ থেকে পানি চেয়ে নেব, আমার ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ হয়ে যাবে, তারপরে আমি আমার উদ্দেশ্যে আবারও রওনা দেব। যখন সে একটু কাছে আসলো তো এবাদতকারী যুবকটি দেখতে পেল যে তার হাতে একটি দড়ি আছে, আর সে সেই দড়ির সাহায্যে কোনো একটি পশুকে বেঁধে রেখেছে। যখন সেই মুসাফির আরও একটু কাছে আসলো তো এবাদতকারী যুবক দেখতে পেল যে সেই মুসাফির ব্যক্তিটি একটি শূকর ধরে রেখেছে। যখন সে মুসাফির ব্যক্তিটি সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কাছে আসলো তো সে বলতে লাগলো, ভাই, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কিছু রুটি দান করুন। আমি ক্ষুধার্ত, আমাকে রুটি দিন। আমি পিপাসার্ত, আমাকে পানি দিন, না হলে আমি মরে যাব। যদি তুমি আমাকে একটু খাবার দান করো তো আমি তোমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সেই অপরিচিত ব্যক্তিটি বলল, মুসাফির ভাই, চিন্তিত হবেন না, আমার কাছে পানিও আছে, আমার কাছে বসুন, দুজনে একসঙ্গে বসে খাবার খাবো।
এরপরে দুজনে বসে খাবার খেতে শুরু করলো। তো সেই মুসাফির ব্যক্তিটি যার কাছে খাবার ছিল, তো সে জিজ্ঞাসা করলো, এ মুসাফির ভাই, আপনি ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে কোথা থেকে এসেছো আর তুমি কোথায় যেতে চাচ্ছ? সে বলল, ভাই, আমি অমুক গ্রামের অধিবাসী আর আমি অমুক গ্রামে যাচ্ছি, কেননা আমি শুনেছি যে সেখানে একজন এবাদতকারী মহিলা থাকে আর সে দিনের বেলায় রোজা রাখে আর সম্পূর্ণ রাত আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দেয়। আমার মনের মধ্যে তাকে দেখার ইচ্ছা জন্ম নিয়েছে, তার কাছ থেকে আমি দোয়া নিতে চাচ্ছি, এজন্যই সফর করে আমি তার কাছে যাচ্ছি। যখন সে বলল যে অমুক এলাকায় একজন ইবাদতকারী মহিলা আছে আর আমি তার কাছে দোয়া নিতে যাচ্ছি, এই কথাটি শোনা মাত্রই সেই মুসাফির ব্যক্তিটি যার কাছে রুটি ছিল, পানি ছিল আর যে একটি অপবিত্র পশু অর্থাৎ শূকরকে ধরেছিল, সে চিৎকার করে উঠল আর কান্না করতে লাগলো। আল্লাহওয়ালা ব্যক্তিটি জিজ্ঞাসা করল, ভাই, তুমি কান্না করছো কেন? আমি তো শুধুমাত্র এতটুকুনি বললাম যে আমি সেই ইবাদতকারী মহিলার সঙ্গে মুলাকাত করতে যাচ্ছি, তুমি এই কথা শুনে কান্না করছো কেন? কান্না করতে করতে সেই মুসাফির ব্যক্তিটি বলল, ভাই, আল্লাহ তাআলা যখন কারো উপর নারাজ হয়ে যান তো ইবাদতকারীরাও রেহাই পায় না আর মানুষকে পশু বানিয়ে দেন। যখন আল্লাহ তাআলা কারো উপর নারাজ হয়ে যান তখন আসমান থেকে আগুন বর্ষিত হয়। তারপরে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে পৃথিবীর জন্য উদাহরণ বানিয়ে দেন। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি বলল, আপনার কান্না করার আসল কারণটি বলুন, আপনার সঙ্গে এমন কি ঘটেছে যার জন্য আপনি কান্না করছেন? সে বলল, এর কারণটি হলো এটি, যে মহিলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তুমি যাচ্ছ, যার কাছে তুমি দোয়া নিতে চাচ্ছ, যে মহিলা অলির কাছে তুমি যাচ্ছ, সেই এবাদতকারী মহিলা আমার সামনে আছে। সে শূকরটির দিকে ইশারা করে বলল, এটি সেই মহিলা যে কিনা শূকরে পরিণত হয়েছে। এবাদতকারী যুবক এই কথা শুনে চমকে উঠল আর সে কান্না করে করে বলতে লাগলো, ভাই, এটি কি করে হতে পারে? তার সঙ্গে এমনটা কেন ঘটল? আল্লাহ তাআলা কি ইবাদতকারীকেও এইভাবে শাস্তি প্রদান করেন? সে মুসাফির ব্যক্তিটি বলল, এ আল্লাহ বলা যুবক, যখন আসমান থেকে আল্লাহ তাআলার আযাব নাজিল হয় তো সেই সময় আল্লাহ তাআলা এমনটা করে দেন যে মানুষকে উদাহরণের বস্তু বানিয়ে দেন। তারপরে লোকজন তার অবস্থাকে দেখে আর তাকে দেখে শিক্ষা অর্জন করে। এরপরে সেই আল্লাহওয়ালা যুবক বলল, এই মহিলাটি এমন কি গুনাহ করেছিল যার জন্য আল্লাহ তাআলা তাকে এত বড় শাস্তি প্রদান করেছেন। আর সে একজন এবাদতকারী মহিলা হওয়া সত্ত্বেও একটি শুয়োরে পরিণত হয়েছে। চলুন হজরত মুসা আলাইহিস সালামের কাছে যাই আর তিনার কাছ থেকেই এর রহস্যটি জানার চেষ্টা করি। আমরা তেনার কাছ থেকে এর গুনার সম্বন্ধে জেনে নিই, যাতে করে আমরা সেই গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। এরপরে সেই দুইজন হজরত মুসা আলাইহিস সালামের দরবারে গিয়ে উপস্থিত হলো। এই এবাদতকারী যুবকটি কান্না করে করে হজরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, এ আল্লাহর নবী, আমি কোনো একজন মহিলার সঙ্গে মুলাকাত করতে যাচ্ছিলাম। আমি তার নাম শুনেছিলাম, তার প্রশংসা শুনেছিলাম। সে আমার থেকেও বড় ইবাদতকারী ছিল, পরেশগার ও মুত্তাকিন ছিল। সে দিনের বেলায় রোজা রাখত আর সম্পূর্ণ রাত আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিত। সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছিল। সে এমন হয়ে গিয়েছিল যে তার সমস্ত দোয়াই কবুল হয়ে যেত। কিন্তু যখন আমি তার জিয়ারত করার জন্য বের হলাম, তো রাস্তায় আমার এই মুসাফিরের সঙ্গে মুলাকাত হলো, আর সে একটি অপবিত্র পশু ধরেছিল। আমি যখন তাকে সেই মহিলাটির কথা বললাম যে আমি সেই আল্লাহওয়ালা মহিলাটির সঙ্গে মুলাকাত করতে যাচ্ছি, তো এই মুসাফির ব্যক্তিটি আমাকে বলল, এই যে তুমি শূকরটি দেখতে পাচ্ছ, এটি সেই এবাদতকারী মহিলা যার সঙ্গে তুমি মুলাকাত করতে যেতে চাচ্ছ। সে একটি শুয়োরে রূপান্তরিত হয়েছে। হুজুর, আমরা এর রহস্য জানতে চাচ্ছি যে সে কেন শূকর হয়ে গেছে। আপনি তাকে জিজ্ঞাসা করুন যে সে এমন কোন গুনাহ করেছিল, এমন কোন ভুলেই না করেছিল যার জন্য আল্লাহ তাআলা তাকে একটি শুয়োরে রূপান্তরিত করে দিয়েছেন। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম দুই হাত উত্তোলন করে বললেন, এ আমার মালিক, আমরা এর রহস্য জানতে চাচ্ছি। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন আর বললেন যে তুমি এই পশুটিকেই জিজ্ঞাসা করো। আল্লাহ তাআলা সেই শূকরটিকে বলার ক্ষমতা দান করলেন। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম সেই পশুটির দিকে লক্ষ্য করে বললেন, বলো তুমি এমন কি গুনাহ করেছিলে? আমরা তোমার গুনার সম্বন্ধে জানতে চাই, আর আমরা পৃথিবীর লোকজনদেরকে জানিয়ে দিতে চাই, যাতে করে পৃথিবীর মানুষরা এইসব গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। না হলে তোমাদেরকেও এই গুনাহগুলি ধ্বংস করে দেবে, তোমাদের সৌন্দর্য তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে। সেই পশুটি বলল, এ আল্লাহর নবী, এক সময় ছিল যখন আমি আল্লাহর একজন বড় অলি ছিলাম, মুত্তাকি এবং পরেশগার ছিলাম। আমি যার জন্যই দোয়া করতাম আল্লাহ তাআলা আমার সেই দোয়াটি কবুল করে নিতেন। আমি এটি ভাবতে শুরু করেছিলাম যে আমি তো আল্লাহ তাআলার অনেক সন্নিকটে পৌঁছে গিয়েছি, আমি যেমনটাই চাচ্ছি ঠিক তেমনটাই আল্লাহ তাআলা করে দিচ্ছেন। আমি যেমনই চাচ্ছি, যেমনই বলছি, ঠিক তেমনটাই হয়ে যাচ্ছে। আমার থেকে বড় এবাদতকারী হয়তো পৃথিবীতে আর কেউ নেই, আর হয়তো কেউ হতেও পারবে না। আমি আমার এবাদতে গর্ব করতে শুরু করলাম।
আমি আমার নেকির উপরে তাকাব্বুর করতে শুরু করলাম। একদিন আমার স্বামী আমার সামনে বসেছিল। আমি বললাম, এ বোকা স্বামী, তোমার স্ত্রী ততটাই বেশি ইবাদতকারী যত বড় তুমি কিনা গুনাহগার। তোমার মতো গুনাহগার স্বামীকে আমি কবুল করছি না। আর আমি এটি চাইব যে কিয়ামতের দিনে যেন তোমার সঙ্গে আমার মোলাকাত না হয়। আমি জান্নাতেও তোমার মতো গুনাহগার স্বামীর সঙ্গে থাকতে চাই না। যদিও আমার স্বামী আমাকে হালালের উপার্জনের টাকা পয়সা কামাই করে খাওয়াতো। আমার স্বামী আমার খাবার জোগানের জন্য সারাদিন কঠোর পরিশ্রম করত। রাতের বেলায় যখন সে বাড়িতে ফিরে আসতো, তো আমি তাকে ভালো কথা না বলে এমন কোনো কথা শুনিয়ে দিতাম যে তার চিন্তা এবং ক্লান্তি আরও বৃদ্ধি পেত। আমি তাকে দুঃখ কষ্ট দিতাম। একদিন তো সীমা অতিক্রম করে ফেললাম আর আমি বলতে লাগলাম, এ আমার পাপি তাপি স্বামী, আমার তোমার আর কোনো প্রয়োজন নেই, কেননা এখন আমি আল্লাহ তাআলার অনেক সন্নিকটে পৌঁছে গিয়েছি। আমি আল্লাহ তাআলার নৈকট্য পেয়ে গিয়েছি। আমি যে দোয়া করি আল্লাহ তাআলা তা কবুল করে নেন। তো আমার স্বামী বলল যে আল্লাহ তাআলা যদি নেক বান্দাবান্দিদের দোয়া কবুল করেন, তাহলে গুনাহগাররা কি আল্লাহ তাআলার বান্দাবান্দি নয়? গুনাহগারদেরকে কি আল্লাহ তাআলা সৃষ্টি করেননি? আর যদি সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তাআলা কি গুনাহগারদের কথা শুনেন না? আমি আমার স্বামীকে বললাম, যদি অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের কথা শোনে, তাহলে তুমি আমার জন্য দোয়া করো। আমার স্বামী বলল, কি দোয়া করব? আমি হেসে হেসে বললাম যে তোমার দোয়া তো কখনোই কবুল হবে না, তাহলে তুমি আমার জন্য বদদোয়া করো আর বলো, হে আল্লাহ, আমার স্ত্রীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিন। প্রথমে তুমি আমার ধ্বংসের জন্য দোয়া করো, তারপরে আমি তোমার জন্য বদদোয়া করব যে আল্লাহ তাআলা যেন তোমাকে ধ্বংস করে দেন। যে করেই হোক আজ আমি তোমাকে উদাহরণের পাত্র বানিয়ে দেব। প্রথমে তুমি বদদোয়া করো, কেননা তোমার দোয়া এবং বদদোয়া কোনোটাই কবুল হবে না। তারপরে তোমার জন্য আমি বদদোয়া করব, তারপরে তোমাকে এই পৃথিবী থেকে মুছে ফেলব। এটি শোনা মাত্রই আমার স্বামীর চোখ থেকে অশ্রু বেরিয়ে আসলো, আর সে ক্রন্দনরত অবস্থায় নিজের হাত উত্তোলন করে বলতে লাগলো, এ আল্লাহ, এই মহিলাটি সারা জীবন আপনার এবাদত করেছে। সে যতটা এবাদত করেছে তার থেকেও বেশি সে আমাকে দুঃখ দিয়েছে। যদি আমি আপনার নজরে খারাপ, তাহলে আমাকে আপনি উদাহরণের পাত্র বানিয়ে দিন। আর যদি সে আপনার কাছে খারাপ মহিলা, তাহলে আপনি তাকে উদাহরণের পাত্র বানিয়ে দিন। এ আল্লাহর নবী, যখন আমার স্বামী ক্রন্দনরত অবস্থায় এই দোয়াটি করল যে আমি যদি আপনার কাছে খারাপ হয়ে থাকি তাহলে আপনি আমাকে উদাহরণের পাত্র বানিয়ে দিন, আর যদি আমার স্ত্রী আপনার কাছে খারাপ হয়ে থাকে তাহলে আপনি তাকে উদাহরণের পাত্র বানিয়ে দিন। আমার স্বামীর দোয়া শেষ হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা আমার কাছ থেকে আমার রূপ ও সৌন্দর্য ছিনিয়ে নিলেন, আর সারা জীবনের ইবাদত আল্লাহ তাআলা আমার মুখে ছুঁড়ে মারলেন আর আমাকে একটি শুয়োর বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। বন্ধুরা, কে ভালো কে মন্দ তা আল্লাহ তাআলাই ভালো জানেন। আজকের ভালো মানুষ শুধু ভালো মানুষকে পছন্দ করে, কিন্তু আল্লাহ তাআলা ভালো মন্দ সকলকেই পছন্দ করেন। একমাত্র আল্লাহ তাআলাই খারাপ মানুষকেও একাই ছেড়ে দেন না। স্বামীকে কষ্ট দেওয়া মহিলা সারা জীবন এবাদত করল, এমনকি তার সমস্ত দোয়াই কবুল হতো, কিন্তু তবুও সে ধ্বংসের দিকেই অগ্রসর হলো। কিয়ামতের দিনে এ মহিলারা কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা সকলকেই এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।